মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, এগুলো সেম মাত্র তিনশো পঞ্চাশ, লুটপাট তিনশো পঞ্চাশ করে। আজকের ভিডিও তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
আর এটা পড়বে ছয়শো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় স্কার্ট এবং হচ্ছে টপ সেট দেখাবো, ঠিক আছে? কটন টপস এবং হচ্ছে সামোসিল্কের স্কার্ট সেট পাবেন অনলি তিনশো পঞ্চাশ টাকায়। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, দুই সেট নিলেই হোলসেল। যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে হচ্ছে লেস ওয়ার্ক করা, হাতায় জয়েন্ট লেস পাবেন, কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে টপসটা, দেন এই হচ্ছে এটার স্কার্টটাই। সেট থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না? তিনশো পঞ্চাশ। এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। খুব সুন্দর এবং কালারফুল, চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু এটা আবার হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে সুন্দর স্টেপের ভিতরে পাবেন। প্রাইস সেম তিনশো পঞ্চাশ, লুটপাট অফার প্রাইস। এগুলো না নিলেই কিন্তু লস। এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে সেম প্রাইস তিনশো পঞ্চাশ করে। আচ্ছা এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর। একদম নতুন নতুন যারা স্কার্টের সেট চাচ্ছিলেন স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও তিনশো পঞ্চাশ। আচ্ছা একটু ধৈর্য সহকারে দেখতে হবে, আমরা আজকে প্রচুর কালেকশন দেখাবো, প্রচুর ডিজাইন দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে এটা স্কার্টটা, এটাও তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, ভাইদের কিন্তু প্রচুর কালেকশন। এইটা হচ্ছে এটার স্কার্টটা, তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট সেলে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। এই হচ্ছে এটার স্কার্ট, তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার। এগুলো কিন্তু গার্মেন্টস কটনের টপস পাবেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তিনশো পঞ্চাশ। এটার ভিতর এটা একটা কালার। এগুলো কিন্তু বিয়াল্লিশ বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা একটা ডিজাইন। এগুলো কিন্তু একদম slub cotton plus original China linen, কয়েকটা ক্যাটাগরির ফ্যাব্রিক্সের কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ। আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবে, তাই না? চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। আসলে ভাইয়াদের প্রচুর কালেকশন, কোনটা রেখে কোনটা নেবেন, তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার থাকবে। এগুলো সবগুলো আজকে একদম পুরো মাথা নষ্ট অফারে পাচ্ছেন তিনশো পঞ্চাশ। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এই হচ্ছে এটার স্কার্টটা তিনশো পঞ্চাশ টাকায়। ওকে, এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে মেরুন কালার। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব নাইস। এটা হচ্ছে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট। ওকে, তিনশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো সব এখন টপসের টু টু পিস সেট দেখাবো, তাই না? টপস এবং হচ্ছে স্কার্ট। এই যে দেখেন, এই হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ করে। এটার ভিতর এটা দেখেন টাইগার প্রিন্ট, এটা খুব সুন্দর একটা কম্বিনেশন। এটার শার্ট এবং হচ্ছে স্কার্ট আপনারা কিন্তু টাইগার প্রিন্টে পাবেন তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, খুব সুন্দর কালার কম্বিনেশন। এই যে দেখেন, প্রাইস সেম তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু খুব নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে। তিনশো পঞ্চাশ। এটা হবে হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু খুব চমৎকার। তিনশো পঞ্চাশ। ওকে, এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার। এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে তিনশো পঞ্চাশে। আচ্ছা, এখন দেখাবো টু পিস। দেখতেই পাচ্ছেন এগুলো একদম নতুন আসছে, ওপেন বাটন। এগুলো কিন্তু থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন, হাতায় কফ করা, সম্পূর্ণ ওপেন বাটন। আর এটার সাথে প্যান্ট আছে, তাই না? এই দেখেন, এটা হচ্ছে প্যান্ট কাট, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ। কালার আছে টোটাল ছয়টা। এটা একদম নতুন একটা ডিজাইন, বডি হবে সর্বোচ্চ চুয়াল্লিশ। এটা সর্বোচ্চ চুয়াল্লিশ, মানে আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটা খুব নাইস একটা কালার। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। ওকে, প্রাইস থাকবে সেম। এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।